শিলচর শহরতলির ঘন বসতিপূর্ণ বেরেঙ্গা চতুর্থ খণ্ডের বাগাডহরে আব্দুল মুতাহি লেনের মধ্য দিয়ে হাই ভোল্টেজ বিদ্যুতের তার সম্প্রসারণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন স্থানীয় বাসিন্দারা। জনবসতির উপর দিয়ে সেখানে উচ্চ ক্ষমতার বৈদ্যুতিক লাইন অন্যত্র সরিয়ে নিতে জোরদার দাবি তুলে কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন ক্ষুব্ধ জনতা।
তবে আমরা এই মালিকানাধীন সত্তর উপরে দিয়ে হাই ভোল্টেজ লাইন নেওয়াটা আমরা কোনো মতে মানিয়ে নিতে পারছি না। আমরা মানি না, আমরা মানব না। তাতে আমরা আইনের দ্বারস্থ হইতে লাগে ওই
আমরা মানি না এইসব।
প্রায় চল্লিশটি পরিবারের বসবাস আব্দুল মোতাহির লেনে। সেখানে লেনের পেছনে রয়েছে রবি শস্যের ক্ষেতের মাঠ এবং একটি জলসেচ প্রকল্প নির্মাণ হচ্ছে। এই জলসেচ প্রকল্পে বিদ্যুতের জন্য তাদের লেনের মধ্য দিয়ে হাই ভোল্টেজ বৈদ্যুতিক তার নিতে চাইছেন ঠিকাদার। তাদের অভিযোগ, ঠিকাদার ইএনডির রাস্তা দিয়ে এই বিদ্যুতের লাইন না নিয়ে টাকা বাঁচানোর জন্য তাদের গলি দিয়ে বিনা অনুমতিতে জোর করে হাই ভোল্টেজের বিদ্যুতের তার নেওয়ার চেষ্টা করছেন। এদিকে হাই ভোল্টেজ বিদ্যুতের তার জনবসতি, অর্থাৎ সেখানে ঘন বসতি রয়েছে, তার উপর দিয়ে টানা হলে ভবিষ্যতে বড় ধরনের অঘটন ঘটতে পারে বলে আশঙ্কা করছেন বাসিন্দারা। কোনো অবস্থায় তা তারা মেনে নেবে না বলে স্পষ্ট ভাষায় জানিয়েছেন স্থানীয়রা। এ নিয়ে এপিডিসিএল এর ডিভিশন ওয়ান এর এজিএম, জলসেচ বিভাগের চিফ ইঞ্জিনিয়ার এবং জলসেচ বিভাগের কার্যনির্বাহী বাস্তুকারের কাছে স্মারকলিপিও ইতিমধ্যে প্রদান করা হয়েছে। বৈদ্যুতিক লাইন ইএনটি রাস্তার উপর দিয়ে নেওয়ার দাবি জানানো হয়েছে। এই বিষয় নিয়ে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন সাধারণ নাগরিকরা। তারা আরো বলেন, যদি ঠিকাদার জোর করে হাই ভোল্টেজে বিদ্যুতের তার নেওয়ার চেষ্টা করেন তাহলে তারা আইনের দ্বারস্থ হবেন। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।